আপনাদের জন্য ভাইরাল একটা থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছে, যেটাতে স্টোনের কাজ করা, মিররের কাজ করা আছে। একটা কালারের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এই থ্রি পিসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করা আছে থ্রি পিসটা, স্টোনের কাজ করা আছে, প্লাস হচ্ছে মিররের কাজ করা থাকবে। তো এক এক করে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ফুল ডিটেলস। এটার কালারটা থাকবে হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালারের মধ্যে এবং কন্ট্রাস্ট পাচ্ছি আমরা। দেখুন, এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি এই থ্রি পিসটা এবং দোপাট্টাটার মধ্যে স্টোনের কাজ করা আছে। 80+ বডি ক্যাপাসিটি থাকবে এই থ্রি পিসটা। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ফুল ডিজাইনটা। এই প্রথম আনবক্সিং করে দেখালাম আপনাদেরকে এই থ্রি পিসটা। দূর থেকে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। নিচের পাড়ের প্রিন্টটা একটু দেখাই দিই। সম্পূর্ণ হচ্ছে স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে মিররের কাজ করা। এটা নিচের পাড়ের প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে মাঝখানের যে প্যানেলের প্রিন্টটা, এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। সাইড বর্ডারটাতে অনেক সুন্দর করে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। একটু যদি ফোকাস দিয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন কিভাবে জকজক করতেছে মিরর প্লাস স্টোনের কাজগুলা। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা আসবে পুরো ফ্রন্টের ডিজাইনটা এবং এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটাও কিন্তু সেরকম থাকবে। 100+ বডি ক্যাপাসিটি আছে। লং থাকবে হচ্ছে 48+। স্লিভসের অংশটা কিন্তু আমরা বিশাল স্লিভস পেয়ে যাচ্ছি। থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা কিন্তু করে নিতে পারবেন যতটুকু কাপড় দেওয়া আছে। এখন দেখবো হচ্ছে আমরা সালোয়ার। দাম শুনে এই ড্রেস না নিলে লস, এতটা কমে আজকে দিয়ে দিব আপনাদেরকে। সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে আর দোপাট্টাটা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাবো ফ্রেন্ডস, বিশাল বড় মাপের দোপাট্টা। এই প্রথমেই আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। দেখুন এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টার ডিজাইনটা। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1100 টাকা করে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।